জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। তিহার জেল থেকে মুক্তি পাচ্ছেন না অরবিন্দ কেজরিওয়াল, শুনানির শেষে রায় স্থগিত রাখল দিল্লি হাইকোর্ট। জয়শঙ্করের সঙ্গে বৈঠক হাসিনার, মোদীর সাক্ষাতে আজ শনিবার সমঝোতা পত্র স্বাক্ষরের সম্ভাবনা। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন রাজ্যপাল আনন্দ বোস, চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সরকারি জমি দখল হওয়া রুখতে পদক্ষেপ নবান্নে 4 সদস্যের কমিটি গড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেলগেটে বসানো হবে নয়া যন্ত্র, রেকর্ড হবে কথাও। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার পর সিদ্ধান্ত উত্তর পূর্ব রেলের। জমি দখলের অভিযোগে বড়দহ পৌরসভার বিরুদ্ধে আদালতে বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। 10 বছরের জেল, 1 কোটি জরিমানা। নেট ও নিট নিয়ে বিতর্কের মধ্যে বেনিয়ম রুখতে কার্যকর নয়া আইন। হজযাত্রায় গিয়ে মৃত্যু এবছর 98 জন ভারতীয়, জানালো কেন্দ্র। প্রশ্নপত্র ফাঁস বিতর্কের মাঝে স্থগিত সিএসআই এর নেটও অনিবার্য কারণ জানালো এনটিএ। প্রশাসক মমতা আরও কড়া, আমলাদের কাজের বার্ষিক মূল্যায়নের উপরেও সরাসরি নজর দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার বৈঠক, নিট এবং নেট নিয়ে বিতর্ক কোন দিকে? প্রতিজ্ঞা পূরণ করলেন চন্দ্রবাবু, 31 মাস পর বিধানসভায় পা রাখলেন মুখ্যমন্ত্রী হিসাবে। নিটকাণ্ডে কিংপিনের থেকে নজর ঘোরাতে নাম নেওয়া হচ্ছে আমার সহকারী, মুখ খুললেন তেজস্বীর। ইসিএল কর্তা সহ দুইজন সিবিআই হেফাজত। কয়লা তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্নের মুখে সিবিআই। 15 দিনের 47 এফআইআর নন্দীগ্রাম থানায়। বিজেপির আর্জিতে মামলা দায়ের অনুমতি বিচারপতি সিংহের। কাউন্সিলরেরা সাধুর মতো ভোট করিয়েছেন বলে হাট দিনহাটায় মন্ত্রী উদয়নের মন্তব্যে আবারও শুরু বিতর্ক। অশোকনগরের বারাসতের ছায়া, ছেলে ধরার সন্দেহে গণপিটুনি তরুণীকে, উন্মুক্ত জনতার মার পুলিশকেও। দিল্লির জলসংকট সমাধানের দাবিতে অনশনে বসলেন অতসী। জেল থেকে আপ নেত্রীকে শুভেচ্ছা কেজরির। প্রোটেম স্পিকার কেন সুরেশ নন, বিরোধ তুঙ্গে। ধর্মেন্দ্রের ভুল স্বীকার প্রশ্নে প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে। ধর্মেন্দ্রের ভুল স্বীকার প্রশ্ন প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে। অযোধ্যার হার নিয়ে বিজেপি বৈঠকে বিবাদ। 18,000 কোটির অটল সেতু 3 মাসে ফাটল, দুর্নীতির অভিযোগ কংগ্রেসের। বিজেপি কি বলল? বিবাদীবাগের একটি পুরনো বাড়িতে আগুন, ঘটনাস্থলে 5টি ইঞ্জিন, দমকল দেরিতে আসে ক্ষুব্ধ স্থানীয়রা। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডির আবেদনে সাড়া দিয়ে অরবিন্দ কেজরিওয়ালের জামিন মুক্তি স্থগিত রাখল দিল্লির হাইকোর্ট। গত শুক্রবার জরুরি ভিত্তিতে শুনানির পর বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুজাজার বেঞ্চ জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এই সংক্রান্ত পরবর্তী নির্দেশ ঘোষণা করা হবে।
অর্থাৎ ততদিন পর্যন্ত তিহার জেলে থাকতে হবে আবগারি দুর্নীতি মামলার অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে। বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরির স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করে। সেই রায়কে চ্যালেঞ্জ করে গত শুক্রবার দিল্লির হাইকোর্টে আবেদন করেছিল ওই মামলার তদন্তকারী সংস্থা ইডি। ইডির আবেদন মেনে স্থগিতাদেশ না দিয়ে দিল্লি হাইকোর্টের দুই বিচারপতি অবকাশকালীন বেঞ্চ জানিয়েছিলেন, হাইকোর্টের পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তিহার জেলে বন্দী কেজরি মুক্তি পাবেন না। গত শুক্রবার দুপুরে শুরু হয় জরুরি ভিত্তিতে শুনানি। গোড়াতেই ইডির আইনজীবী তথা অতিরিক্ত সলিসিটর জেনারেল রাজু জানান, বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন ৪৫ নম্বর ধারা অনুযায়ী ইডির তরফে জামিনের বিরোধিতা করে জমা দেওয়া নথিগুলি যথাযথভাবে বিবেচনা করার কথা ছিল রাউস অ্যাভিনিউ আদালতের। তার অভিযোগ, সেই নথিগুলি পর্যালোচনা না করে একতরফাভাবে জামিন দেওয়া হয়েছে আপ প্রধানকে। অন্যদিকে কেজরির আইনজীবী দাবি করেন, তদন্তকারী সংস্থা তার মক্কেলের বিরুদ্ধে বেআইনি আর্থিক লেনদেনের কোনো প্রমাণ দিতে পারেননি। আবগারি মামলায় গত ২১শে মার্চ কেজরিকে গ্রেপ্তার করেছিল ইডি, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। পরে লোকসভা ভোটের আগেই প্রচারের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। সে মেয়াদ শেষ হলে আবারও তিনি তিহার জেলে ফিরে গিয়েছিলেন। বৃহস্পতিবার আম আদমি পার্টির প্রধানের স্থায়ী জামিনের মঞ্জুর হয় রাউস অ্যাভিনিউ আদালতে। কেজরির স্ত্রী সুনিতা শুক্রবার অভিযোগ করেন, বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত জামিন মঞ্জুর করার পরে সেই রায় ওয়েবসাইটে আপলোড হওয়ার আগেই দিল্লির হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ইডি। প্রসঙ্গত, ইডির তরফে বৃহস্পতিবার কেজরির জামিন ৪৮ ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করা হয়েছিল রাউস অ্যাভিনিউ আদালতে, কিন্তু তা গ্রাহ্য হয়নি। বিচারক ন্যায়বিন্দু ১ লক্ষ টাকার বন্ডে জামিন দেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। সুনিতা শুক্রবার বলেন, দেশের স্বৈরতন্ত্র সমস্ত সীমা লঙ্ঘন করেছে। নেট এবং নিট নিয়ে বিতর্কের মধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কেন্দ্রের। দেশের বিভিন্ন প্রবেশিকা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেনিয়ম এবং প্রশ্নপত্র ফাঁস রুখতে নয়া আইন কার্যকর করার কথা ঘোষণা করল সরকার। নতুন এই পরীক্ষা আইন পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট ২০২৪ সংসদে পাশ হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তবে নিট এবং নেট নিয়ে বিতর্ক মাথাচাড়া দিতে সেই আইনের নির্দেশিকা জারি করল কেন্দ্র। উল্লেখ্য, বৃহস্পতিবার এই আইন কার্যকর করা নিয়ে প্রশ্নের মুখে পড়েন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র জানিয়েছেন, আইন মন্ত্রক ইতিমধ্যে এই আইন সংক্রান্ত নিয়ম তৈরি করেছে। এর একদিন পরেই নতুন পরীক্ষা আইন কার্যকর করার কথা জানালো কেন্দ্র। শুক্রবার কার্যকর হওয়া এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি প্রশ্নপত্র ফাঁস বা উত্তরপত্র বেনিয়ম করতে গিয়ে ধরা পড়েন, তাহলে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হবে।
দোষী প্রমাণিত হলে ন্যূনতম 3 বছর জেল খাটতে হবে, সর্বাধিক 5 বছর পর্যন্ত কারাবাসের সাজা হতে পারে। সঙ্গে দিতে হতে পারে 10 লক্ষ টাকার জরিমানা। যদি কোনো নিয়ামক সংস্থা বা আয়োজক সংস্থা পরীক্ষা প্রক্রিয়ায় জালিয়াতি হচ্ছে জেনেও চুপ থাকে, তাহলে তাদের 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। পাশাপাশি নিয়ামক সংস্থার কোনো উচ্চপদস্থ অধিকারী যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে তার ন্যূনতম 3 বছরের সাজা হবে, সর্বাধিক 10 বছরের জেল এবং 1 কোটি টাকার জরিমানা হতে পারে। আর যদি পরীক্ষা কর্তৃপক্ষ বা আয়োজক সংস্থার তরফে কোনো ব্যক্তি অপরাধের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে ন্যূনতম 5 বছর এবং সর্বাধিক 10 বছরের সাজা হতে পারে, সঙ্গে জরিমানা করা হতে পারে 1 কোটি টাকা। সরকারি বিজ্ঞপ্তিতে ভারতীয় ন্যায় সংহিতার উল্লেখ থাকলে জানানো হয়েছে তা কার্যকর না হওয়া পর্যন্ত ভারতীয় দণ্ডবিধির ধারাগুলি এই আইনের ক্ষেত্রে কার্যকর করা থাকবে। উল্লেখ্য, আগামী 1 জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা কার্যকর করার কথা হয়েছে। প্রসঙ্গত, ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকার নিটের পর গবেষণা করার জন্য প্রবেশিকা পরীক্ষার নেটেও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। নিটের প্রশ্নপত্র নিয়ে কেন্দ্রের দিকে আঙুল তুলেছে বিরোধীরা। তদন্ত চালাচ্ছে বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা। অন্যদিকে নেটের প্রশ্নপত্র ফাঁসের তদন্তে নেমেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, প্রাথমিক তদন্তের ভিত্তিতে অনুমান করা হচ্ছে যে পরীক্ষার দুদিন আগেই অর্থাৎ রবিবার ফাঁস হয় নেট প্রশ্নপত্র। ডার্ক ওয়েবে তা বিক্রি হচ্ছে 6 লক্ষ টাকায়। উল্লেখ্য, নিট কাণ্ডে 13 জনকে গ্রেফতার করা হলেও নেট কাণ্ডে এখনো কাউকে গ্রেফতার করা হয়নি। দুই পরীক্ষাতেই প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য উঠে আসছে। সেই আবহে এবার পরীক্ষায় জালিয়াতি রুখতে নতুন আইনের নির্দেশিকা জারি করল কেন্দ্র। এনডিএ নতুন সরকারের সঙ্গে শীর্ষ পর্যায়ের বৈঠকে বসতে প্রতিনিধি দল নিয়ে আজ বিকেলে নয়াদিল্লি পৌঁছালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ শনিবার দুপুরের শীর্ষ প্রতিনিধি পর্যায়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করবেন তিনি। সই হওয়া কথা 10টির বেশি চুক্তিপত্র, এর মধ্যে অন্তত 4টিতে মেয়াদ শেষে পুনর্নবীকরণ করা হওয়ার কথা রয়েছে। উঠতে পারে তিস্তা জল বন্টনের বিষয়ও। আজ সন্ধ্যায় হাসিনার হোটেলে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এরপর বিদেশমন্ত্রী তার সমাজ মাধ্যমে পোস্ট করেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আনন্দিত, আমাদের মধ্যে ঘনিষ্ঠ এবং নিবিড় সম্পর্ককেই তুলে ধরছে তার ভারত সফর। আমাদের সম্পর্কে আমাদের বিশেষ সহযোগিতা যাতে আরো বিস্তৃত হয় সে ব্যাপারে তার পথ প্রদর্শন আমাদের কাম্য। তার এই সফর দ্বিপাক্ষিক সম্পর্কে একটি বিরাট শক্তি দেবে বলে আজ মন্তব্য করছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তার কথায়, নবনিযুক্ত বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং বিমানবন্দরে প্রধানমন্ত্রী হাসিনাকে অভ্যর্থনা জানিয়েছেন।
বাংলাদেশ ভারতের অন্যতম সহযোগী এবং বিশ্বস্ত প্রতিবেশী। তার এই সফর ইতিমধ্যে বহু উদযাপিত। এই সম্পর্কে নতুন শক্তি যোগাবে। আজ শনিবার সকালে হাসিনা দিল্লির রাষ্ট্রভবনে আনুষ্ঠানিক সংবর্ধনা দেওয়া হবে। এরপর হাসিনা দিল্লির রাজঘাটে মোহনদাস করমচাঁদ গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে ভিজিটার্স বইয়ে স্বাক্ষর করবেন। আজ শনিবার দ্বিপাক্ষিক আলোচনায় কোনো বিষয়গুলি গুরুত্ব পেতে চলেছে। বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতাকে এগিয়ে নিয়ে যাওয়া, প্রতিরক্ষা সহযোগিতায় নতুন মোড় তৈরি করা, বিদ্যুৎ এবং জ্বালানি ক্ষেত্রে সহযোগিতা বাড়ানো, সংযোগ ব্যবস্থা এবং দ্বিপাক্ষিক পরিকাঠামো উন্নতি, মংলা বন্দর পরিচালনার মতো বিষয়গুলি গুরুত্ব পাবে মোদী হাসিনার বৈঠকে। সাউথ ব্লকের বক্তব্য, বিদ্যুৎ ও জ্বালানি খাতে সহযোগিতা ভারত বাংলাদেশ সম্পর্কে অন্যতম গুরুত্ব স্তম্ভের পরিণত হয়েছে। বাংলাদেশের বর্তমানে ভারত থেকে 1160 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করেছে। ভারত থেকে বাংলাদেশে হাই স্পিড ডিজেল পরিবহনের জন্য ভারত বাংলাদেশ মৈত্রী পাইপলাইন গত 23শে মার্চে উদ্বোধন করেছিলেন দুই দেশের প্রধানমন্ত্রী। এছাড়াও এনজিসি বিদেশ অয়েল ইন্ডিয়ার সাথে একটি কনসোর্টিয়াম তেল উত্তোলন কাজ চলছে। খাস অযোধ্যার হারের কারণ খুঁজতে বৈঠকে বসেছিলেন বিজেপি নেতৃত্ব, ছিলেন জেলার প্রশাসনিক আধিকারিকেরা। গতকাল সেই বৈঠকে অযোধ্যার জেলাশাসক নীতিশ কুমারের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়লেন হনুমান গড়হি মন্দিরের মহান্ত রাজু দাস। অভিযোগের ঝামেলার পরে রাজু দাসের সরকারি নিরাপত্তা রক্ষী প্রত্যাহার করে নেওয়া হয়, যা তাকে খুন করার ষড়যন্ত্র বলে পাল্টা সরব হয়েছেন রাজু। তাৎপর্যপূর্ণ হলো ওই ঘটনাটি ঘটে যোগী আদিত্যনাথের মন্ত্রিসভায় দুই মন্ত্রী সূর্যপ্রতাপ শাহী ও জয়বীর সিং এর উপস্থিতিতে। তৃতীয়বার ক্ষমতায় আসার জন্য রাম মন্দির নির্মাণ ও রামলালার মূর্তি প্রতিষ্ঠানকে নির্বাচনী বৈতরণী পাড়ের কড়ি হিসেবে ব্যবহারের পরিকল্পনা নিয়েছেন নরেন্দ্র মোদীর দল। কিন্তু অযোধ্যা যে লোকসভার অন্তর্গত সেই ফৈজাবাদ কেন্দ্রের সমাজবাদী পার্টির দলিত প্রার্থীর কাছে হেরে যান বিজেপির দুবারের জয়ী প্রার্থী। অযোধ্যার হার রীতিমতো অস্বস্তিতে ফেলে দিয়েছিল দলকে। সেই কারণে গতকাল হারের কারণ পর্যালোচনা করতে দুই মন্ত্রীর উপস্থিতিতে বৈঠক বসেছিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব। সূত্রের মতে রাজু এই পরাজয়ের পিছনে প্রশাসনের নেতিবাচক ভূমিকা নিয়ে মন্ত্রীদের সামনে সরব হন। সূত্রের খবর, তার অভিযোগ ছিল বিজেপি প্রার্থীকে জেতানোর প্রশ্নে উদ্যোগী হয়নি স্থানীয় প্রশাসন। সরাসরি জেলা প্রশাসনের দিকে আঙুল ওঠায় প্রতিবাদ জানান নীতিশ কুমার। তিনি পরবর্তী সময় রাজুর পাশে আসেন, বসতেও আপত্তি জানান, জানিয়ে বৈঠকে তীব্র ঝামেলা শুরু হয়। একটি সূত্রের দাবি, কথা কাটাকাটির মধ্যে রাজুর নিরাপত্তার জন্য যে সশস্ত্র পুলিশ কর্মী ছিলেন তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। নিরাপত্তা রক্ষীকে সরিয়ে দিয়ে তাকে হত্যার ছক কষা হয় বলে বৈঠকে পাল্টা সরগোল ফেলে দেন রাজু। সূত্রের মতে সরজু গেস্ট হাউসের বৈঠককে ওই বিতর্ক থামাতে মাঠে নামতে হয় দুই মন্ত্রীকে। বিজেপির এক কেন্দ্রীয় নেতার কথায় উত্তরপ্রদেশের খারাপ ফল অনেক বাস্তব সত্যকে সামনে এনে দিয়েছে, যা ক্রমশ সামনে আসছে। যদি ওই রাজ্যে ফের ক্ষমতায় ফিরতে হয় তাহলে নতুন করে দল ঠেলে সাজানো প্রয়োজন। হারের কারণ খোঁজা ওই দলকে গুছিয়ে নেওয়ার কৌশল ঠিক করতে ঘরে ঘরে গিয়ে সমীক্ষার কাজ শুরু করছে দলীয় কর্মীরা। পুরসভার জমি দখলের অভিযোগে ঘটনায় গুজরাট হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তৃণমূল সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান।
বৃহস্পতিবার তার হয়ে আদালতে সওয়াল করেছেন তার আইনজীবী। পাঠানকে তাদের জমি দখলের অভিযোগের নোটিশ পাঠিয়েছিল গুজরাটের বরোদা পুরসভা। সেই নোটিশের বিরুদ্ধে হাইকোর্টে গিয়েছেন পাঠান। বরোদা পুরসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শীতল মিস্ত্রি জানিয়েছেন, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই দেখা হচ্ছে আদালত কি সিদ্ধান্ত নেয়। গত 13 জুন জমি দখল সংক্রান্ত অভিযোগ তুলেছিল বরোদা প্রাক্তন বিজেপি কাউন্সিলর বিজয় পাওয়ার। তার অভিযোগ, বরোদায় নিজের বাংলোর পাশে পুরসভার জমি দখল করে রেখেছেন ইউসুফ। বরোদায় তালন্দাজ এলাকায় বাংলো রয়েছে ইউসুফের। সেই বাংলোর পাশে রয়েছে পৌরসভার town planning final plot number 90 সংরক্ষিত জমিটি। 2012 সালে এই জমিটি পৌরসভা থেকে কিনে নিতে চেয়েছিল পাঠান। সেখানে নিজের আস্তাবল গড়তে চেয়েছিল তিনি। পৌরসভার একটি প্রস্তাব পাশ করে সেই জমি প্রাক্তন ক্রিকেটারকে দেওয়ার অনুমোদন দেয়। 2014 সালে বিষয়টি যায় গুজরাট সরকারের কাছে। তখন রাজ্যের প্রশাসন সেই প্রস্তাব খারিজ করে দেয়। এই অভিযোগ, সেই জমির চারপাশে প্রাচীর তুলে তা দখল করে রেখেছে ইউসুফ। সেই জমি ফেরানোর আর্জি জানিয়ে বরোদা পৌরসভার বর্তমান স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান এবং পুর কমিশনারকে চিঠি দিয়েছে বিজয়। স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জানিয়েছে, এই নিয়ে পাঠানকে নোটিশ পাঠানো হয়েছে, শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। পুরসভার ওই জমি উদ্ধারের আশ্বাস দিয়েছেন তিনি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে। গত শুক্রবার সেই কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু বর্ষা প্রবেশ করলেও এখনো তেমন বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তার জন্য আলাদা করে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। যদিও উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন হাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আজ শনিবার থেকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে আজ শনিবারের পর থেকে বৃষ্টি হবে না। উত্তরবঙ্গে বৃষ্টি এখন কিছুটা কমেছে। আজ শনিবার এবং রবিবার দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা খুব জোরালো নয়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই দুদিন বৃষ্টি তুলনামূলক কম হবে, যদিও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সোমবার থেকে আবার বৃষ্টি বাড়বে উত্তরের 5 জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। গত শুক্রবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। বর্ষা ঢুকেছে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ বেশিরভাগ অংশে। এছাড়া পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূমের কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে। তবে বর্ষা ঢুকলেও বৃষ্টির অনুকূল পরিস্থিতি এখনো দক্ষিণবঙ্গে সেভাবে তৈরি হয়নি বলে জানা গিয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। উত্তরবঙ্গের উপর দিয়ে একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে, সেই কারণে বঙ্গোপসাগর দিয়ে ঢোকা জলীয় বাষ্প দক্ষিণের আর্দ্রতা বৃদ্ধি করছে, কিন্তু বর্ষণ ঘটাচ্ছে উত্তরে। আজ শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি বেশি। গত শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াস কম, এমনটাই সূত্রের খবর। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.